Are you ready for the next celebration? Picture अभी बाकी है मेरे दोस्त।
Wanna feel something. Let go, let go. We got the right to go mental. Let go, let go. Sing it if you know what we know. Let go, let go. Human to humans, how we roll. Let go, let go.
আসসালামু আলাইকুম স্যার, আজকে আমাদের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে? আপনি যদি আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদের কাছে একটু শেয়ার করতেন।
ওয়ালাইকুম আসসালাম। আহ, খুবই ভালো লেগেছে। ইয়াং পিপলরা, ইয়াং গানরা সবাই ইংলিশ লার্ন করছে এবং খুবই এসেন্সিয়াল একটা communication skill. And one of the reason হচ্ছে আমরা কিন্তু ওয়ে বিহাইন্ড, যদি আমরা যদি পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশ, যদি আমরা শুধু ইন্ডিয়ার সাথে যদি তুলনা করি, ওয়ান অফ the reason হচ্ছে যে they are producing more C E Os, you know more C E Os, forty percent of the C E Os around the গ্লোবে কিন্তু ইন্ডিয়া থেকে এবং আসে। এবং one of the key reason হচ্ছে দেয়ার কমিউনিকেশন স্কিল, তারা ইংরেজিতে অনেক বেশি উন্নত। So English Fantasy is doing a tremendous good job and producing lots of student, lots of productivity in English language courses. So আমার মনে হয় যে ইংরেজিতে কমিউনিকেশন স্কিলের জায়গায় কাজ করাটা খুবই দরকার আমাদের দেশে এবং সেই জায়গাতে আমি মনে করি যে English Fantasy খুবই ভালো একটা রোল প্লে করছে এবং ছেলেপেলেরা এম্পাওয়ার হচ্ছে, ছেলেপেলেরা বাইরে যাচ্ছে, আহ, তাদের ভেতরে এনকারেজমেন্ট আসতেছে এবং এইভাবেই সার্বিকভাবে আমি মনে করি যে through learning English we can and we will make the difference ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আশিক আহমেদ, ইংলিশ ফ্যান্টাসির সাথে আছি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। আমার স্পিচের মাধ্যমে, আমার ভিডিও বক্তব্যের মাধ্যমে অসংখ্য স্টুডেন্টস ইংলিশ ফ্যান্টাসির সাথে যুক্ত হয়েছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকের রিভিউ ভালো। এটা আমার জন্য বড় একটি পাওয়া এবং তাদেরকে আমি আলাদা করে জিজ্ঞাসা করি ক্যামেরার বাইরে, ইংলিশ ফ্যান্টাসির সাথে আপনার যে অভিজ্ঞতা, কথা কাজে মিল আছে তো? তো তারা আলহামদুলিল্লাহ সেটা পজিটিভভাবেই বলে। এবং ইংলিশ ফ্যান্টাসির সাথে আমি কেন যুক্ত হলাম? ইংলিশ ফ্যান্টাসির একটা স্লোগান আছে, ইংরেজি শিখুন বাংলার মতো করে। অর্থাৎ এখানে আপনি থেকে খেয়ে ঘুমিয়ে ইংরেজি শিখতে পারছেন। জি হ্যাঁ, ঘুমিয়েও ইংরেজি শিখতে পারছেন।
এই প্রতিষ্ঠানই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা কিছু দরকার, ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে ব্যাংকের টাকা পয়সা থেকে শুরু করে দেশের বাইরে যেখানে যেতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে আপনাকে তারা সেখানে পৌঁছায় দেওয়া পর্যন্ত পুরাটুকু দায়িত্ব কিন্তু তারা নিচ্ছে। সো English Fantasy এর কোনো বিকল্প নেই। ভালো কিছু শেখার জন্য এখানে আসবেন। এখানকার পরিবেশ এত সুন্দর, আমি নিজে গিয়েছি কয়েকবার, আমার ভীষণ ভালো লেগেছে।
English Fantasy ভালো কাজ করতেছে। আমরা যত বেশি দক্ষ ইংলিশে দক্ষ লোক তৈরি করতে পারবো, তত বেশি বিদেশে পাঠাতে পারবো এবং আমাদের ফরেন এক্সচেঞ্জ আর্ন হবে। Thank you.
Hi, dear student of English Fantasy, how are you?
Alhamdulillah, I am over the moon today.
Okay, um, I have a question for you. এত এত ইনস্টিটিউশন থাকতে ইংলিশ ফ্যান্টাসিতে কেন আসা?
First of all, English Fantasy মানে একদিন আমি ভিডিও দেখলাম ফেসবুকে, দেখার পর তারপর হচ্ছে ওদের যে এনভায়রনমেন্টাল এবং হচ্ছে ওদের সিস্টেম সব কিছু আমার ভালো লাগছে। তারপর হচ্ছে আমি একদিন আসি, আসার পর ভিজিট করি টোটালি পুরো ইনস্টিটিউট। তারপর আমি ডিসিশন নিই না, এটা আমার জন্য বেস্ট, because প্রতিদিন সকালে আসা হয়, দশটাতে ক্লাস স্টার্ট হয়, তারপর ছয়টা উম, ছয়টা এন্ড হয়। সো that's why এখানে প্রত্যেকটা teachers friendly and mentors always guide করে। সো সব কিছু আমি মানে সহজেই বুঝতে পারি এবং কোনো কিছু আমার প্রবলেম হইলে এটা পার্সোনালি আইসিইউ ক্লাস থাকে, মেন্টররা ভালোভাবে বুঝায় আমাকে। সো এর জন্য আমার হচ্ছে এটা আমি বেছে নিই যে না, এটা আমার জন্য best. So that's why I admitted to English Fantasy.
How was the experience with English Fantasy?
Well, with English Fantasy, first, uh, when I came here first, I was like, why am I even here? They are st- they're teaching us what we have already learned. But after I came to like level three, level four, like, oh, there are so many things I need to learn more. And also the teachers and the mentors. The mentors are like our second guardians, and also the teachers. They teach us like I we are they their childs. They always treat us like their childs and kids. So it was a pleasant experience in English Fantasy.
Well, I have an another student from English Fantasy. Well, can you tell me, after coming here, English Fantasy কোন বিষয়টা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে?
ইংলিশ ফ্যান্টাসির সব থেকে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে স্টুডেন্ট এবং টিচারের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা অ্যাকচুয়ালি খুবই দরকার। তাছাড়া হচ্ছে স্টুডেন্ট এবং টিচার কখনোই মানে ভালো বন্ধু হয়ে উঠতে পারে না। এই জিনিসটা আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করেছে। এবং another thing is that their environment, এখানকার এনভায়রনমেন্টটা এতটাই ভালো যে আমরা দশ বারো ঘন্টা এখানে স্টে করি। সো এই জন্য হচ্ছে আমাদের লার্নিংটা আসলে খুব, আমাদের যাত্রাটা সহজ হয়।
I have another question, which is, আপনি আসলে কি মনে করেন আপনার আসলে এই জার্নিতে আপনি কতটুকু শিখতে পেরেছেন?
আসলে সত্যি কথা যদি বলি, আমি আসলে পুরো হান্ড্রেড পার্সেন্টই শিখেছি। কারণ হচ্ছে এখানে আসার আগে মানে আমি নিতান্তই ইংরেজিতে কথা বলতে পারতাম না, মানে এ চিন্তাও করিনি কখনো যে বলতে হবে বা বলবো। But after coming here within three day I just started to speak in English and yes, it's really good.
Okay, so now you are confident about yourself.
Yes, hundred percent.
Okay, that's very good. That's very good.
আমার মতো উইক স্টুডেন্ট তারা যদি এই জায়গায় আসে, তারা যদি ইংলিশ শিখতে না চায় তাও তারা ইংলিশ শিখে ফেলবে, কারণ এই এই বা এই জায়গায় regularly only speak English, because এই জায়গায় বাংলা বললে ফাইন ধরা হয়, তো ইংলিশ শিখতে না চাইলেও ফাইনের কারণে তারা ইংলিশ বলতে বাধ্য হবে। তো এই কারণটাই আমার কাছে ইংলিশ ফ্যান্টাসি অনেক ভালো হয়ে গেছে।
Uh, English Fantasy is very fantastic institution in this Dhaka city.
After joining this, I feel I am very uh, lucky to be here.
English Fantasy, are you ready for the fun?